নমস্কার, আমি হরিপদ ধারা, Sound Mind Education এর পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের এক নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাদের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং টপিকটা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পারছেন। আজকের যে টপিকটা সেটা হচ্ছে বিভিন্ন শ্রেণীর জন্য ক্ষমতায়নের শিক্ষা বা education for empowerment of different categories of people. অর্থাৎ এখানে এই টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি প্রথমে টাইটেলের বিভিন্ন যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো সম্পর্কে একটু ধারণা দেব। সেখানে বলা হচ্ছে Education. Education মানে আমরা মানে জানি এমন একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একজন শিশুর মধ্যে বা প্রতিটি শিশুর মধ্যে যে অন্তর্নিহিত সম্ভাবনা শক্তিগুলো রয়েছে বা তার যে চাহিদা, সেটা তার অর্থনৈতিক প্রেক্ষাপটে হতে পারে, সামাজিক প্রেক্ষাপটে হতে পারে, তার গৃহ পরিবেশের প্রেক্ষাপটে হতে পারে, সেগুলোকে পূরণ করা এবং সমাজে প্রতিস্থাপন করা, বা আমরা বৃহত্তর সমাজ জীবনে কিভাবে একজন শিশুকে অভিযোজন করবে বা করার ক্ষেত্রে সহজ হবে সেই উপায় সম্পর্কে আলোচনা করে যে প্রক্রিয়াটি, সে প্রক্রিয়াটির নাম হচ্ছে শিক্ষা। আর এম্পাওয়ারমেন্ট মানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্ষমতায়ন, অর্থাৎ একটা শিশু বা প্রতিটা শিশুর মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্য নীতি অনুযায়ী তাদের মধ্যে যে ক্ষমতাটা লুকিয়ে আছে বা সুপ্ত অবস্থায় রয়েছে, যেগুলো প্রকাশিত করা দরকার, যেগুলোকে কাজে লাগিয়ে আমরা বৃহত্তর সামাজিক ক্ষেত্রে উন্নয়ন করতে পারি এবং যার হাত ধরে অর্থনৈতিক প্রেক্ষাপট উন্নয়ন হবে এবং সামাজিক প্রেক্ষাপটের পটভূমি তৈরি হবে। ঠিক তেমনি তারপরে যে শব্দটা রয়েছে ডিফারেন্স ক্যাটাগরি, এখানে ডিফারেন্স ক্যাটাগরি বলতে কি বোঝানো হচ্ছে? এখানে বলা হচ্ছে বিভিন্ন শ্রেণীগত যে পার্থক্য, অর্থাৎ শ্রেণীগত পার্থক্য বলতে এইখানে আমরা যেমন নারী পুরুষ, ধনী দরিদ্র, ধনী, গরিব বা মেধা বা আমরা মাঝারি বুদ্ধি বলি বা এসসি, এসটি, ওবিসি বা গ্রাম, শহর, বিভিন্ন যে শ্রেণী ক্ষেত্রে তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে তাদের যে শ্রেণী বিভাজন রয়েছে সেগুলোর মধ্য দিয়ে কিভাবে একজন শিশুকে তার মতো করে সমাজ জীবনে প্রতিস্থাপন করব বা সমাজের কল্যাণে সে তাদেরকে অর্থাৎ মানব সম্পদগুলোকে ব্যবহার করব, তার জন্য যে শ্রেণীগত বিভাজন আছে প্রত্যেকে গণতান্ত্রিক উপায়ে প্রত্যেকে যাতে তাদের মতো করে সুযোগ সুবিধা পায় তার জন্য ব্যবস্থা। এবং এখানে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে কোনো ভেদাভেদ থাকবে না, প্রত্যেকে যে সেখানে থাকুক না কেন, সে পাহাড় পাহাড়ি অঞ্চলে থাকতে পারে, সমতল অঞ্চলে থাকতে পারে, ধনী ঘরে থাকতে পারে, গরিব ঘরে থাকতে পারে, যে যেখানেই থাকুক না কেন সেখানে কোনো ভেদাভেদহীনভাবে তাদের প্রত্যেকের কাছে শিক্ষার সুযোগ সুবিধাগত পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা। আর আমরা বলছি পিপিল, পিপিল মানে জনগণ, এখানে জনগণকে আমরা সমাজ হিসেবে ব্যবহার করছি, অর্থাৎ প্রতিটা জনগণকে সমাজের বুকে তার মতো করে তার যে দায় দায়িত্ব রয়েছে সেগুলো সম্পর্কে সচেতন করা। এখন আমরা এই যে এম্পাওয়ারমেন্ট বা ক্ষমতায়ন, এই ক্ষমতায়নের মধ্যে দিয়ে আমরা কি করতে চাইছি? দেখো, ক্ষমতায়নের মাধ্যমে যদি আমরা কার্যকর করতে চাই তাহলে প্রত্যেক ব্যক্তি শিশুর মধ্যে অফুরন্ত সম্ভাবনা আছে। সে অন্ধ হতে পারে, কানা হতে, খোঁড়া হতে পারে, গরিব হতে পারে, ধনী হতে পারে, যে যেখানেই থাকুক না কেন তার মধ্যে যে সম্ভাবনা আছে সেগুলোকে কাজে লাগানো। তাই তাদের মধ্যে যে এই যে বিভিন্ন শ্রেণীগত ক্ষমতায়নের জন্য যে শিক্ষার প্রয়োজন আছে, কেন আমরা এটাকে কার্যকর করছি? সেক্ষেত্রে বলা হচ্ছে যে শিক্ষা এমন একটা প্রক্রিয়া যা আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে, আমাদের জ্ঞান দক্ষতাকে বৃদ্ধি করে, আমাদের মধ্যে সমালোচনামূলক চিন্তা ভাবনার প্রসার ঘটায়, সামাজিক অন্তর্ভুক্তিকে কাজে লাগে, অর্থাৎ তার যে সমাজে একটা দায় দায়িত্ব আছে, তার কর্তব্য আছে, সেগুলো কিভাবে কাজে ব্যবহার করবে সে সম্পর্কে তাদের মধ্যে একটা ধারণা তৈরি করে। সামাজিকের সঙ্গে সঙ্গে আমরা তাদের মধ্যে যে আত্মবিশ্বাস, মূল্যবোধ জাগিয়ে তোলা এবং পরিবর্তন ধর্মিতার সাথে সাথে নিজেকে কিভাবে খাপ খাইয়ে নেবে তার জন্য যে বিকাশ ধারা কিংবা অর্থনৈতিক বা সামাজিক যে বিকাশের ক্ষেত্রে এগুলো প্রয়োজন, সেক্ষেত্রে আমরা তাদেরকে এই এম্পাওয়ারমেন্টের মধ্যে দিয়ে যদি এটা কাজে লাগাতে পারি ব্যক্তিবিশেষকে কেন্দ্র করে এবং সকলের কাছে যদি শিক্ষাকে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু এম্পাওয়ারমেন্ট অনেকটা মজবুত হবে। এখানে কেবলমাত্র নারীদের ক্ষমতায়নের কথা বলা হচ্ছে না, এখানে কেবলমাত্র পুরুষের ক্ষমতায়নের কথা বলা হচ্ছে না, এখানে যাদের অর্থ আছে তাদের ক্ষমতায়নের কথা নয়, এখানে সর্বস্তরে ভারতবাসী হিসেবে তার মধ্যে যে ক্ষমতাগুলো রয়েছে সেই ক্ষমতাগুলো কিভাবে আমরা বের করে নিয়ে এসে সমাজের উন্নয়নের মানদণ্ডে সেগুলোকে ব্যবহার করব, তার জন্য যে ব্যবস্থাকরণ, সেই ব্যবস্থাকরণটা হচ্ছে ক্ষমতায়ন। আমরা এখন আলোচনা করতে পারি যে আমরা কেন এই ক্ষমতায়নগুলোকে কাজে লাগাবো বা ক্ষমতায়নের প্রয়োজন আছে কি, কেন বা আমরা এটা শ্রেণীকক্ষের পাঠ্যক্রমের মধ্যে এই বিষয়টা অন্তর্ভুক্ত করেছি, সে বিষয়ে আমাদের যদি আলোচনা করতে হয়, সেখানে আমরা দেখছি যে এগুলো যদি ক্ষমতায়ন করতে পারি এবং সকলের মধ্যে যদি আমরা শিক্ষাটাকে ছড়িয়ে দিতে পারি, সকলের কাছে শিক্ষাকে সম্প্রচার করতে পারি, প্রত্যেকের দুয়ারে যদি শিক্ষাটা চলে যায়, তাহলে যে সুযোগ সুবিধা হবে সেগুলোর মধ্যে যে বিষয়গুলো আমি আলোচনা করব সেগুলো ছোট ছোট পয়েন্ট আকারে আমি আলোচনা করছি। প্রথমে আমি যেটা বলবো যে আত্মবিশ্বাস। Education আমাদের মধ্যে যদি আসে তাহলে আমাদের আত্মবিশ্বাস তৈরি হয়, আমাদের মধ্যে সচেতনতা তৈরি হয়। আমরা কিভাবে সচেতন হব, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা গ্রহণ করব, কেন পড়াশোনা করব, কেন পড়াশোনা না করা দরকার নেই কেন, এই যে বিভিন্ন ধরনের যে ভাবনা আছে সেই ভাবনাগুলো কিভাবে আমাদের মধ্যে জাগিয়ে তুলবে সে সম্পর্কে আত্মবিশ্বাস সচেতন তৈরি করতে হবে। আমাদের প্রত্যেক ব্যক্তি শিশুর মধ্যে তার নিজস্ব ধারায়, তার নিজস্ব ঘরানায় যে যে কাজের দক্ষতা বৃদ্ধি করেছে সেই দক্ষতাগুলোকে আরও শ্রীবৃদ্ধিকরণের জন্য শিক্ষার প্রয়োজন আছে। একজন চাষি যদি চাষ করতে যায়, সেই চাষের ক্ষেত্রে তার দক্ষতাটা যদি কোনো জায়গায় অপূর্ণতা থাকে সেগুলোকে বৃদ্ধি করতে হবে, তার সেখানে গ্রহণযোগ্যতা বাড়াতে হবে এবং সেখানে দরকার শিক্ষার। আমরা আর্থিক স্থিতিশীলতার কথা বলি। আর্থিক স্থিতিশীলতা বলতে আমরা আর্থিক সমৃদ্ধিকরণের কথা বলি। প্রত্যেকের কাছে যাতে অর্থ আসে, অর্থ থাকে, এবং সেগুলোকে সে নিজে থেকে বিনিয়োগযোগ্য করে গড়ে তুলতে পারে এবং কিভাবে সেগুলোকে ব্যবহার করবে, তার জন্য কিন্তু দরকার একটা উপযুক্ত শিক্ষা এবং যার মধ্যে দিয়ে ক্ষমতায়ন তৈরি হয় এবং ক্ষমতা ক্ষমতাকে বৃদ্ধি করে। সুতরাং শিক্ষার মধ্যে দিয়ে সেই ক্ষমতাকে যদি নিয়ে আসতে পারি এবং শিশুদের মধ্যে, প্রতিটি নাগরিকের মধ্যে যদি আমরা এই বিষয়টা কার্যকর করতে পারি, তাহলে আর্থিক দিক থেকে সে স্বাবলম্বী হবে। তেমনি আমাদের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমরা এখনো পর্যন্ত বৈষম্যের শিকার হই। সে নারীগতভাবে হতে পারে, দরিদ্রগত হতে গতভাবে হতে পারে, আমরা এসসি, এসটি, ওবিসি, জেনারেলগত হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য, সেই বৈষম্য আমরা কিভাবে দূর করব, তার জন্য আমাদের ক্ষমতায়ন অনেক পিছিয়ে থাকে। সেই ক্ষমতাকে ক্ষমতার জায়গা নিয়ে আসতে গেলে যে বৈষম্যগুলো প্রতিটি ক্ষেত্রে রয়েছে সেগুলোকে আমাদের সরিয়ে দিয়ে এবং বৈষম্যকে আমরা পাশ কাটিয়ে কিভাবে সমতা আনবো তার ব্যবস্থা কার্যকর হয় প্রকৃত শিক্ষার মধ্য দিয়ে। এমনকি পরেরটা আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেখানে সামাজিক ন্যায় বিচার। আমরা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা মানুষ এবং প্রত্যেকের মধ্যে একটা সামাজিক ন্যায় বিচার পাবে এবং সেই বিচারের মধ্যে দিয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করবে এবং তার মধ্যে যে বিচারবোধ রয়েছে সে সামাজিক দৃষ্টিকোণ থেকে হোক, আর্থিক দৃষ্টিকোণ থেকে হোক, মানবিক দৃষ্টিকোণ থেকে হোক, সেগুলো কিভাবে সে পাবে তার জন্য কিন্তু প্রকৃত শিক্ষার দরকার আছে। আমরা যে পরের যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে নাগরিক অংশগ্রহণ, অর্থাৎ প্রতিটা নাগরিকের কিছু দায় দায়িত্ব কর্তব্য এবং সে সমাজে কিছু করতে পারে, তাই তার জন্য দরকার বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণ। সে যাতে সমাজের বিভিন্ন সুস্থ নাগরিক হয়ে যাতে অংশগ্রহণ করতে পারে সেদিকে যদি আমরা চেষ্টা করি এবং তার মধ্যে যদি শিক্ষিত ভাবের ধারণাটা আসে, তাহলে কিন্তু আমরা সেই নাগরিক বোধ, নাগরিক চেতনা সেগুলোকে কার্যকর করা যাবে। অর্থাৎ সমাজে তার অংশগ্রহণ করতেই হবে এবং সমাজে অংশগ্রহণ তার একটা বাধ্যতামূলক দিক আছে। সে কিভাবে কার্যকর করবে, তার দৃষ্টিভঙ্গির মধ্যে পটভূমিকার মধ্যে পরিবর্তন আনবে কি করে, তার জন্য দরকার যে সচেতন, সেই সচেতনতার জন্য দরকার উপযুক্ত শিক্ষা। তেমনি আমরা বলি নারীর ক্ষমতায়ন। দেখো, আমাদের ভারতবর্ষের মতো সামাজিক রীতিনীতি এবং ধর্মীয় সহনশীল দেশে আমাদের নারীর উপর সমস্ত উন্নয়নের ধারাটি কিন্তু নির্ভর করছে। সেই নারীকে সে যেখানে যাক না কেন তার ক্ষমতা আছে, সে পুরুষের মতো কাজ করতে পারে, সে যাতে অন্ধনশালা থেকে পাশ কাটিয়ে বিভিন্ন ক্ষেত্রে সে বিচরণ করতে পারে এবং সে সে যেখানেই তার চাহিদা রয়েছে, তার অভিরুচি রয়েছে, তার দক্ষতা রয়েছে, সে সেইখানে যাতে নিয়োগ হতে পারে এবং তার ক্ষমতাটা আমরা সমাজের কাজে ব্যবহার করতে পারি। অর্থাৎ নারীর দক্ষতা বৃদ্ধি, নারীকে সামাজিক ন্যায় বিচার দেওয়া, নারীকে সমাজের যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেগুলো সম্পর্কে আরও সচেতন করে থাকা এবং রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে একজন নারীকে বাদ দিয়ে আমরা চলতে পারি না। একটা গৃহ পরিবেশে যেমন একটা সুস্থ নাগরিক হিসাবে একজন নারীর দায়িত্ব কর্তব্য রয়েছে, তেমনি বৃহত্তর সমাজ জীবনে যদি তার অংশগ্রহণ থাকে তাহলে কিন্তু সেই সমাজে অনেক এগিয়ে যেতে পারে। তেমনি সম্পদের যে ব্যবহার, সম্পদ বলতে কেবল মানব সম্পদ নয়, আমরা জল সম্পদ বলি, আমরা আকাশ সম্পদ বলি, আমরা বাতাস সম্পদ বলি, খনিজ সম্পদ বলি, ভূমি সম্পদ বলি। সেই সম্পদকে যদি সঠিকভাবে বিনিয়োগযোগ্য সমাজের কাজে, জনগণের কাজে লাগাতে চাই, তাহলে মানব শিশুকে প্রকৃত ক্ষমতায়ন করতে হবে, মানব শিশুকে শিক্ষা দিতে হবে, মানব শিশুর মধ্যে শিক্ষাটাকে অবশ্যই দিতে হবে। যদি না তাদের মধ্যে শিক্ষা আসে তাহলে কিন্তু অসামাজিক কাজে যুক্ত হয়ে যেতে পারে। তাই আমরা যা কিছু করি না কেন সব কিছু ভূমি থেকে, সব কিছু জল থেকে, সেই ভূমি সেই জলের মধ্যে যে খনিজ দ্রব্যগুলো রয়েছে সেগুলোকে কি করে ব্যবহারকরণ করব, সেগুলো ক্ষমতা কিভাবে কার্যকর করব, অর্থাৎ মাটির যে আরও একটা ক্ষমতা আছে, মাটির খনিজের অভ্যন্তরীণ যে একটা ক্ষমতা আছে সেগুলোকে কিভাবে আমরা কাজে লাগাবো। সে তেল হতে পারে, পেট্রোল হতে পারে, ডিজেল হতে পারে, কয়লা হতে পারে, মাটি হতে পারে, গাছ হতে পারে, সেগুলোকে তার ক্ষমতার আয়নের চেষ্টা সেটা করতে হবে। ঠিক তেমনি আমরা একটা গণতন্ত্র বলে থাকি। গণতন্ত্র মানে সাম্য, মৈত্রী, স্বাধীনতা। এই সাম্য, মৈত্রী, স্বাধীনতা তখনই কার্যকর হবে যখন একজন শিশুর মধ্যে প্রকৃত শিক্ষার মাধ্যমে ক্ষমতায়ন ঘটবে এবং ক্ষমতায়নের মাধ্যমে সে সমাজের দায়িত্ব কর্তব্যবোধ সম্পর্কে সচেতন হবে এবং সে সুস্থ নাগরিক হিসেবে প্রতিপন্ন হবে। সে সংবিধান সম্পর্কে তার ধারণা থাকবে, সেই সংবিধানের যে ধারণা, গণতন্ত্র সম্পর্কে যে ধারণা, তা কিন্তু প্রকৃত শিক্ষার মধ্যে দিয়ে আসে। সেগুলো যদি কার্যকর করতে চায় তাহলে কিন্তু শিক্ষাকে যুক্ত করতে হবে, শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে। সেই সঙ্গে আমরা যে বলছি যে সাক্ষরতার হার বৃদ্ধি, একটা দেশের যে কোনো হার বৃদ্ধির কেন্দ্রভূমি হচ্ছে সাক্ষরতা, অর্থাৎ যত বেশি শিক্ষিত হবে তত বেশি সমাজের মঙ্গল হবে, তত দেশের শুধু নয়, সমাজের নয়, রাষ্ট্রের উন্নয়ন ঘটবে। আজকের মেধা কেবলমাত্র কোনো একটা দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বের প্রগতিশীল দেশে নগরায়ন যে ঘটছে, যে সংস্কৃতায়ন ঘটছে, সেক্ষেত্রে শিক্ষার যে একটা প্রয়োজন আছে, সেখানে কেবলমাত্র আমি সেই দেশের সেই নির্দিষ্ট সমাজের নাগরিক তা নয়, আমরা বিশ্ব মাতৃত্বের জন্য আমরা বলি প্রদত্ত, সে সকলের উন্নয়নে যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য দরকার উপযুক্ত শিক্ষা। আমরা বলে থাকি নিরক্ষরতা দূরীকরণ। দেখো, নিরক্ষরতা দূরীকরণ করতে গেলে প্রত্যেকটি শিশুর মধ্যে শিক্ষাকে প্রবেশ করে দিতে হবে। শিক্ষাকে বাদ দিয়ে কোনো শিশু যেমন সচেতন হতে পারে না, তার মধ্যে কি দক্ষতা আছে, তার মধ্যে যে কি ক্ষমতা রয়েছে, সেগুলোকে যেমন আমরা বিকেন্দ্রীকরণ করতে পারি না, সেগুলো যেমন কাজে লাগাতে পারি না, তেমনি আমরা শিক্ষাকে বাদ দিয়ে কোনো কিছু ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারি না। সুতরাং আমরা সাক্ষরতা বিস্তার বলো, নিরক্ষরতা দূরীকরণ বলো, সব ক্ষেত্রে কিন্তু দরকার প্রকৃত শিক্ষা, যার মধ্যে দিয়ে আমাদের ক্ষমতায়ন ঘটে। ক্ষমতায়ন বলতে যে আমি শক্তি প্রদর্শন করব তা নয়, আমি যে রন্ধনশালা রয়েছি সেই রন্ধনশালায় যে বিষয়গুলো নিয়ে আমরা রান্নাকে আরও সুন্দর করব, সেগুলো কতটুকু দেবো, পরিমিত কতটুকু হওয়া উচিত এবং কতক্ষণ কীভাবে কিছু কার্যকর করব, সে সম্পর্কে যে সঠিক ধারণা, সে ধারণাগুলো অবশ্যই থাকা দরকার। আমাদের সংবিধানের যে নিয়ম কানুনগুলো রয়েছে, যে ধারা সম্পর্কে বিভিন্ন বিষয় আমাদের অভিজ্ঞতা না থাকলে আমাদের বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হয়, সে ধারাতে কী বলা হয়েছে, আমি যে একজন সুস্থ মানুষ, আমি যে একজন সুস্থ নাগরিক, আমার যে দায়িত্ব কর্তব্য রয়েছে এবং সংবিধান যে আমাদের সেই ক্ষমতা দিয়েছে, সে সম্পর্কে যে ধারণা তা আমরা পেয়ে থাকি প্রকৃত শিক্ষার মধ্যে দিয়ে। তেমনি আমরা কেবলমাত্র নারী পুরুষ বললে হবে না, আমরা যে মানব সম্পদ, সেই মানব সম্পদের মধ্যে উভয় লিঙ্গ বলে আমরা আজকের দিনে সংবিধানের মাধ্যমে তাদের অধিকার দেওয়া হয়েছে, তাদেরও মধ্যে ক্ষমতা রয়েছে, তারা যাতে শিক্ষার মধ্যে দিয়ে ক্ষমতায়ন ঘটাতে পারে, তারা সমাজের মুখে তাদের নিজের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন করতে পারে, তারা একজন আদর্শ নাগরিক সে সম্পর্কে ধারণা আসে প্রকৃত শিক্ষার মধ্যে দিয়ে। সেই সঙ্গে আমরা জানি চাকরিকালীন সময় আমরা বিভিন্ন কাজে যুক্ত থাকি, কিন্তু চাকরির অবসরের পরে আমরা কি করব, সেই সময়কে কিভাবে কাজে লাগানো যায়, সেই অবসরকালীন সময়কে আরও সুষ্ঠুভাবে কার্যকর করতে গেলে প্রকৃত শিক্ষার দরকার। সেই অবসরকালীন সময়ে তার ক্ষমতা অনুযায়ী কিভাবে তাকে বিকশিত করব, তার যে ধারণা, তার জন্য দরকার উপযুক্ত শিক্ষা। সুতরাং আজকের আলোচনাটা আমি অনেক সংক্ষেপে বলার চেষ্টা করলাম। এইটুকু বললাম যে প্রতিটা ব্যক্তি শিশুর মধ্যে, প্রতিটা ব্যক্তি শিশু, এখানে কোনো পার্থক্য থাকবে না, এখানে কোনো ধনী দরিদ্র থাকবে না, এখানে নারী পুরুষ থাকবে না, এখানে শহর গ্রাম থাকবে না, এখানে সবাই একই একীভূত হয়ে থাকবে এবং প্রত্যেকের যোগ্যতা আছে, প্রত্যেকের দক্ষতার মাধ্যমে যাতে সে বিকশিত হতে পারে এবং সামাজিক দায় দায়িত্বগুলো পালন করতে পারে, সেগুলো সম্পর্কে সচেতন করাই হলো এই শিক্ষার প্রকৃত কাজ। সুতরাং এসো আমরা প্রত্যেকের মধ্যে দিয়ে তার ক্ষমতা অনুযায়ী শিক্ষাটা তার মধ্যে দিয়ে থাকি এবং যত বেশি প্রতিটা ব্যক্তি শিশুর মধ্যে মার্জিত রূপে শিক্ষিত হবে, তত সে সমাজের কল্যাণে নিজেকে নিয়োগ করতে পারবে, নিয়োজিত করতে পারবে, সমাজের কল্যাণে নিজেকে ব্যবহার করতে পারবে। সুতরাং শিক্ষা হচ্ছে সমস্ত শ্রেণীর ক্ষমতায়নের একটা প্রক্রিয়া বা বিভিন্ন শ্রেণীর ক্ষমতায়নের জন্য দরকার উপযুক্ত শিক্ষা এবং সংবিধান, আইন কানুন যত সমাজবদ্ধভাবে নিয়ম কানুন নিষ্ঠার মধ্যে দিয়ে, রীতিনীতি কৌশলের মধ্যে দিয়ে আমরা চালিত হব, তত আমাদের সমাজ, তত আমাদের দেশ, তত আমাদের নারী জাতি, তত আমাদের পুরুষ জাতি, তত সকলেই এগিয়ে যাব। এই বলে আমি হরিপদ ধারা সাউন্ড মাইন্ড এডুকেশনের পক্ষ থেকে সবাই ভালো থাকবে। যদি মনে হয় এখান থেকে বেশ কিছু তথ্য নিতে পেরেছি বা নেওয়ার আছে, তাহলে সাবস্ক্রাইব, লাইক কিংবা কমেন্ট আকারে আমাকে জানাবেন। আপনারা আরও কোন বিষয়ে আমার ভুল ত্রুটি আছে বা কোনো বিষয়ে যদি মনে হয় যে এই বিষয়গুলো আমার জানানো বা বলার দরকার আছে, সেগুলো সম্পর্কে মতামত দেবেন। এই বলে আমি সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করছি। নমস্কার।